তো আসসালামু আলাইকুম guys, welcome my new blog. তো আজকের ব্লগে দুইটা পার্কে ঘোরা হবে, এক হচ্ছে রমনা পার্ক এবং হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যান। দুইটা পার্ক সমস্ত কিছু উপস্থাপনা করব আপনাদের সাথে। তো শাহবাগ আসার পথেই দেখবেন যে একটা নতুন গেট, এই গেটে হচ্ছে গিয়ে আমরা চলে আসছি। আসার পর এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। জায়গাটা অনেক সুন্দর দেখেন, এখানে সবাই গার্লফ্রেন্ড বয় এখানে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চলে আসছে, কিন্তু অনেকদিন বন্ধ থাকার কারণে সেরকম লোক দেখা যাচ্ছে না পার্কে।
আমি এখনো মানুষ আসে নাই, আমরা এই যে চলে আসছে তোমার একটার দিকে।
তো অনেক অনেকদিন বন্ধ ছিল, তো ফার্স্ট খুলছে। যাই হোক, তো আমরা চলে আসছি। এই হচ্ছে সমুদ্র সৈকত, কি দেখো মানে গরিবের লো লো বাজেটের সমুদ্র সৈকত।
এখানে সবাই গোসল করে।
এই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক আছে। এইটা এইটা হচ্ছে যে স্বাধীনতা জাদুঘর, এটাকে আমরা স্বাধীনতা জাদুঘর বলে থাকি।
সবই ছেলে।
এই যে জায়গাটা, এখানে সবাই খেলাধুলো করে। যাই হোক, আর সামনের দিকে আগাই। দেখেন অনেকদিন বন্ধ ছিল, এর জন্য ঘাসগুলো কত বড় হয়ে গেছে, অনেক বড়। এই যে দেখেন ঘাস। যাই হোক, এই পার্কটা মোটামুটি সুন্দর। এখানে বেশিরভাগ আসে খেলাধুলা করতে আর কি, বেশিরভাগ ছেলে পেলে পাবেন। আর হচ্ছে গিয়ে ওই পাশে একটা পার্ক আছে, রমনা পার্ক। তো আমরা একটু পরে ওই রমনা পার্কে যাব। যাই হোক, এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। তো এখানে একটা মাত্র জিনিস দেখা যাচ্ছে, খালি স্বাধীনতা জাদুঘরটা। আর ওই হচ্ছে সবাই এখানেই খেলাধুলো করে। এটা পুরোটা পুরোটা এরিয়া ধরে হচ্ছে যে খেলাধুলার মাঠ। এখানে সবাই ফুটবল, ক্রিকেট, তারপরে আরো বিভিন্ন ধরনের খেলাধুলো করে। যাই হোক, অন্য এক সময় স্বাধীনতা জাদুঘরের ভিতরে ঢুকবো, এখানে দেখাই দেবো। এই ভাইয়েরা মনে হয় খেলাধুলো করতে করতে হাঁপিয়ে গেছে। ও এখানে আবার বর্তমানে এখন রোদ, রোদের কারণে ভাইয়েরা খেলতেছে না, সবাই বসে আছে। আর ওইখানে যারা ছাওয়া জায়গা ওইটায় সবাই খেলতে আছে। যাই হোক, পার্কটা অনেক সুন্দর লাগে। এখানে বেশিরভাগ খেলাধুলার জন্যই আর কি।
তো দেখেন পুরো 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 জায়গা খালি, কারণ তো অনেকদিন বন্ধ থাকার কারণে আর কি পুরো জায়গা খালি, বেশি কম মানুষ আসে না। এই সময় আর কি এই জায়গাটায় ভইরা যায় লোকে, কোনো জায়গা কোনো মাঠ ফাঁকা থাকে না, সবাই যে যা পারে ফুটবল, ফেদার ব্যাট, ক্রিকেট, যে যে খেলাটা ওইটা খেলে সবাই। যাই হোক, এখানে প্রচন্ড রোদ, এখানে এই পার্কের বেশি থাকবো না, এখন যাবো হচ্ছে যে রমনা পার্ক। ঠিক আছে, আপনারা সবাই সাথে থাকবেন। মোর লগে আছে মতলব কাকা, মানে মোতালেব কাকা।